নমিনেশন যতদিন না দিচ্ছি, আমি তো প্রার্থী নাও হতে পারি, তাহলে আমি ইলেকশন নিয়ে মতামত দেবো কেন?
তাহলে কি আসন্ন Mohun Bagan ক্লাবের নির্বাচনে প্রার্থী হবেন না Debasish Dutta? নিজেই তুলে ধরলেন এই সম্ভাবনা। শুক্রবার Mohun Bagan ক্লাবে এক্সিকিউটিভ কমিটির বৈঠক বসে এবং সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। কিন্তু সেই বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্যটি করে কার্যত জল্পনা বাড়ালেন Mohun Bagan ক্লাবের সচিব Debasish Dutta. এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কী কারণে এমন মন্তব্য করলেন Debasish Dutta? এর কিছুক্ষণ পরে আবারও সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের বক্তব্য স্পষ্ট করলেন Debasish Dutta.
আমার একটা দল আছে, আমরা অনেকে মিলে ক্লাব করি, আমি একা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। তো আমার দল যদি এখন বলে যে আপনি এখন সচিবে দাঁড়াবেন না, অন্য কেউ দাঁড়াবে, আপনারা মনে আছে কিনা জানি না, 2018 আপনার মনে আছে কি? 2018 টুটুবাবু নয়, টুটুবাবু সভাপতি ছিলেন, টুটুবাবুকে নামানো হয়েছিল সচিব পদে, টুটুবাবুকে নামানো হয়েছিল সচিব পদে, কারণ অঞ্জন মিত্র এগেনস্টে লড়াই করার অনেকের সাহস ছিল না, তার জন্য টুটুবাবুকে নামানো হয়েছিল এবং অঞ্জন মিত্র বন্ধুত্বের খাতিরে সেই এটাকে উইথড্র করে, নমিনেশন পেপারটাকে উইথড্র করে। তো সেই জন্যে অঞ্জনদার কথাই, কোনো কিছু পৃথিবীতে স্ট্যাটিক নয়, কালকে কি হবে কেউ জানে না। তো আজকের আমার দল যেটা ঠিক করবে আমি সেটাই করব। আমরা যারা এতদিন ধরে একসাথে Mohun Bagan লড়ি, যারা Mohun Bagan এর ভালো চায়, তারা যদি মনে করে যে আমাকে যোগ্য মনে করে, তারা যদি ভাবেন যে না ওকেই সচিব পদে দাঁড় করাবো, এটা আমার একার সিদ্ধান্ত নয়, এটি নিয়ে আমি বলতে পারি।
এদিকে এদিনের বৈঠকে সভাপতি স্বপন সাধন বসু অর্থাৎ টুটু বসুর পদত্যাগ নিয়ে আলোচনা হয়, যেখানে কার্যকরী কমিটির সদস্যরা দ্বিধাবিভক্ত ছিলেন। তবে সিদ্ধান্ত নেওয়া হয় আপাতত টুটু বসুর পদত্যাগ নিয়ে কোনো সিদ্ধান্ত জানানো হবে না।
এর মধ্যে দুটো এমার্জেন্সি হয়েছে, একটা নর্মাল মিটিং হয়েছিল, সেগুলো সবই আজকে মিনিটস কনফার্ম হলো। এবং আজকে সভাপতির যে রেজিগনেশন লেটারটা আবার আলোচনার বিষয়বস্তু হয়, আলোচনা অনেকক্ষণ ধরে চলে এবং সেখানেও আবার দুটো মত উঠে আসে। রেজিগনেশন অ্যাকসেপ্ট না করার পক্ষে বেশিরভাগ মত থাকে, রেজিগনেশন অ্যাকসেপ্ট করার পক্ষে কিছু মত থাকে, কিছু মত থাকে ওনাকে চিঠি দিয়ে অনুরোধ করার জন্য, আবার জানানোর জন্য। তো আজকে আমাদের ভাইস প্রেসিডেন্ট খালি একজন ছিল, কুণালদা। আমি কুণালদাকে অনুরোধ করবো এই ব্যাপারটা, টুটুবাবুর ব্যাপারটা একটু ব্যাখ্যা করে বলুন।
আমাদের মাননীয় সভাপতি এবং Mohun Bagan ক্লাবে তাঁর অবদান নিয়ে আলাদা করে কোনো আলোচনার অবকাশ নেই। উনি ইস্তফাপত্র দিয়েছিলেন, তা নিয়ে এমার্জেন্সি মিটিং ইসি এর মধ্যে করেছে। তো আজকেও আমরা আলোচনার পর যেটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যাখ্যান বা গ্রহণ কোনো সিদ্ধান্তেই আমরা উপনীত হইনি, কারণ আমাদের যারা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, আরও কয়েকজন সদস্য উপস্থিত থাকে, সবাই মিলে আলোচনা করে আর ওনার যে অবদান, সেখানে ক্লাবের ইসিতে বসে ওনার ইস্তফা গ্রহণ বা প্রত্যাখ্যান, এটা আপাতত ভাবনা চিন্তা স্তরেই থাকছে। ফলে ওটা নিয়ে কোনো মানে অ্যাকসেপ্টেড অথবা রিজেক্টেড এ ধরনের কোনো সিদ্ধান্ত আজকে আমরা উপনীত হইনি।
এদিকে এদিন জানানো হয়, নির্বাচন কমিটি থেকে তিনজন সদস্য ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছেন এবং তার পরিবর্তে কার্যকরী কমিটি নতুন তিনজনকে নিযুক্ত করেছে।
আজকে আমরা ইলেকশন বোর্ড যে হয়েছিল সেখান থেকে তিনজনের পদত্যাগ পাই। তো যে তিনজন পদত্যাগ করে, আমরা তাই সেই তিনজনের বদলে আমাদের যে দুজন ছিলেন আমাদের চেয়ারম্যান অসীম কুমার রায়, তিনি আছেন, অনুপ কুমার মণ্ডল বলে একজন আমাদের যিনি কমিটি মেম্বার ছিলেন আছেন। বাকি তিন জায়গায় হয়েছে অসীম কুমার মৌলিক, ইনি আমাদের মেম্বার, সুকমল রায় ইনিও আমাদের মেম্বার, আর বিশ্বরূপ দে ইনিও আমাদের মেম্বার। এই তিনজন আজকে আমাদের ইলেকশন বোর্ডে ওই তিনজনের জায়গায় স্থলাভিষিক্ত হয়েছে এবং আমরা এই তিনজনকে জানিয়েও দিচ্ছি এবং অসীম রায় সাহেবকেও আমরা এটা ইনফর্ম করে দিচ্ছি। এইটাই আমরা আজকে সিদ্ধান্ত নিয়ে, কারণ ইলেকশন প্রসিডিওর চলছে, আপনারা জানেন এখন প্রিলিমিনারি ভোটার লিস্ট চেকিং চলছে 21 তারিখ অবধি। তো খুব দ্রুত গতিতে রায় সাহেব করছে ইলেকশন বোর্ড। তো উনি এখানে কোনো ছেদ চান না, উনি চান যে যারাই থাকবে তারা ওনার যে মানসিকতায় যত যত সম্ভব তাড়াতাড়ি, আমরা ওনাকে অনুরোধ করেছি যে যত তাড়াতাড়ি সম্ভব ইলেকশনটাকে কমপ্লিট করার জন্য। তো সেইটার ব্যবস্থার জন্য উনি এই তিনজন রেজিগনেশন বদলে নতুন তিনজনকে আমরা
কোন তিনজন?
মানে পাঁচজন বোর্ডের পাঁচজনই রইলেন।
পাঁচজনই রইল।
কোন তিনজন করলেন?
উনি কি এই সিদ্ধান্তটাকে গ্রিন
কোন তিনজন?
একজন একজন প্রশ্ন করবো।
নেবেন?
যখন
আরে কোন তিনজন সরে দাঁড়ালেন সেটাই।
সরে দাঁড়ালো ইয়ে বিশ্বব্রত বসু মল্লিক, সৌভিক মিটার আর আরেকটা কি অভিষেক সিনহা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।